আল্লাহ তাআলা বললেন, ও আমার গোলামেরা, ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম, যারা আমায় রবের বিধানকে অস্বীকার করবে, আমি রবকে অস্বীকার করে বসবে, আমি রবের নিয়ম কানুনগুলো মানবে না, বিধানগুলো মানবে না, বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব, আমি তাদেরকে জাহান্নামে দাখিল করব। অবিসাল মাসির, আর এটা হচ্ছে নিকৃষ্ট স্থান। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জাহান্নামে যারা যাবে, জাহান্নামের অধিবাসী যারা হবে, জাহান্নামীদের খাবার কি হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুল গাশিয়ার মধ্যে কোট করে দিয়ে বললেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। বলেন আল্লাহু আকবার। এই জাহান্নামীদের খাবার হবে বিষাক্ত এবং কাঁটাযুক্ত একটা ফল। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এই ফলটা এত বিষাক্ত হবে, এত বিষক্রিয়া হবে, আর এত ধারালো কাঁটাযুক্ত হবে, এত ধারালো কাঁটাযুক্ত হবে, যখন এই জাহান্নামীরা এই ফলটা খাবে, সঙ্গে সঙ্গে তাদের নার ভুঁড়িগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বাইর হয়ে যাবে। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আর সূরাতুন নাবার মধ্যে জানিয়ে দিলেন, এই জাহান্নামীরা যখন পিপাসিত হবে, এটা তো গেল তাদের খাবার, যখন তারা পানি চাবে খাবার জন্য, পানি পান করার জন্য পানি যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। বলেন আল্লাহু আকবার। জাহান্নামের মধ্যে তাদেরকে কোনো স্বাদযুক্ত খাবার কিংবা ঠান্ডা পানি দেওয়া হবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা। বলেন আল্লাহু আকবার। জাহান্নামীদেরকে যে পানি পান করতে দেওয়া হবে, মানুষের শরীর থেকে নির্গত রক্ত, পুঁজ এবং এমন উত্তপ্ত গরম পানি, যেগুলো গন্ধ এতটা হবে নাকের কাছে নিতে পারবে না। এই পানিগুলো যখন পান করবে, বান্দার সমস্ত শরীরটা একদম মোমের মতো গলে যাবে। আল্লাহু আকবার।
তাহলে দুনিয়ার জীবনে যদি আমরা আল্লাহকে রব হিসাবে মেনে না নেই, তাহলে জাহান্নামে আমাদেরকে দাখিল করা হবে। কোথায়? জোরে বলেন। সেই জাহান্নামীদের খাবার হবে বিষাক্ত এবং কাঁটাযুক্ত ফল, পানীয় হবে রক্ত, পুঁজ এবং গরম পানি, ফুটন্ত গরম পানি। এই জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। এই জাহান্নাম ভয়াবহ স্থান। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন অক্লান্ত পরিশ্রম করেছেন, নিজের জান মালকে আল্লাহর রাস্তায় দিয়েছেন। দুনিয়ার চেয়ে তারা পরকালকেই বেশি প্রাধান্য দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআন থেকে কথা শোনার জন্য এসেছি, এখানে কোনো মানুষের তৈরি করা মতবাদের কথা হবে না। কথা বলেন ঠিক কিনা? এখানে সরাসরি কোরআন থেকে, হাদিস থেকে আমরা আলোচনা শুনব এবং সিদ্ধান্ত গ্রহণ করব। আগামী শতাব্দী হবে কোরআনওয়ালাদের শতাব্দী। কথা বলেন ঠিক কিনা? আগামী সূর্য হবে কোরআনের সূর্য, আগামীর দেশ হবে কোরআনওয়ালাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আর আমরা দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালারা আর আমরা দ্বন্দ্ব করব না। হিংসা বিদ্বেষ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই সোনালি সোনার বাংলাদেশকে ইসলামের আলোয় সাজাবো। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, মা রাআইতু মিসলান নার, ও আমার উম্মতেরা, জাহান্নামের মতো ভয়াবহ স্থান, শাস্তির স্থান, আযাবের স্থান আমি দেখি নাই। নামাহারিবুহা, কিন্তু এই জাহান্নাম থেকে যারা বাঁচতে চায়, জাহান্নাম থেকে যারা বেঁচে থাকতে চায়, তারা দুনিয়ার জীবনে উদাসীন হয়ে ঘোরাঘুরি করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই উদাসীন, এই যে জাহান্নাম এত শাস্তি হবে, আল্লাহর রসুল বলছেন নামা হারিবুহা, এই জাহান্নাম থেকে যারা বাঁচতে চায় উদাসীন হয়ে ঘুরতেছে। আল্লাহর হাবিব বললেন ওয়ালা মিসলাল জান্নাতি নামা তালিবুহা, আর জান্নাতের মতো আরামের স্থান, শান্তির স্থান, জান্নাতের মতো সুমহান মর্যাদাবান স্থান আমি রাসূল দেখিনি। কিন্তু এই জান্নাত যারা পেতে চায় তারা উদাসীন হয়ে ঘোরে। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জান্নাত যারা পেতে চায় আর জাহান্নাম থেকে যারা বাঁচতে চায় তাদের জীবনটা কেমন ছিল একটু আমরা দেখি। আল্লাহর রসুলের সাহাবী হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের প্রান্তরে বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের সাথে জিহাদের ময়দানে চলে গেলেন। হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ তাআলা এমন দক্ষতা দিয়েছিলেন, তিনি দুই হাত দিয়ে অস্ত্র চালাতে পারতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বদরের প্রান্তরে কোরআনকে বিজয় করার জন্য বিশ্ব নবীজির নেতৃত্বে যখন দুই হাত দিয়ে কাফের মুশরিকদেরকে কচুকাটা করছেন, কাটতে কাটতে সামনে এমন একজন ব্যক্তি পড়ে গেল, তিনি আর কেউ নন, হযরতে আবু উবাইদা ইবনে জাররার জন্মদাতা পিতা। আল্লাহু আকবার। তেনার অস্ত্র থেমে গেল। ডাক দিয়ে বললেন, বাবা, আজ পাঁচটি বছর হলো আমি আল্লাহর রসুলের হাতে হাত রেখে কালিমা পড়েছি, আমি আমার পরিবারে যাই না, কত রাত তোমাকে স্বপ্নে দেখেছি। ও বাবা, আজকে তুমি এমন এক পরিস্থিতিতে আমার সামনে পড়লাম, তোমার কাছে অনুনয় করে বলি, বিশ্ব নবীজির হাতে হাত রেখে তুমি কালিমা পড়ে নাও, আমি রাসূলুল্লাহর কাছে সুপারিশ করে তোমার জান্নাতের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। কিন্তু তেনার পিতা আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরাদের দলে দলবদ্ধ হয় কোরআনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে বদরের প্রান্তরে এসেছে। তিনি তেনার সন্তানের কথা শুনলেন না, শুনলেন না। তিনি ডাক দিয়ে বললেন, ও আমার সন্তান, তুমি যেটা করার জন্য এসেছো তুমি সেটা করো, আমি যে জন্য এসেছি আমি আমার চিন্তায় চেতনায় অটল থাকবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত আবু উবাইদা ইবনে জাররাহ যখন এই পিছনের দিকে ফিরে চলে যাচ্ছেন, ও মুসলমান শোনো শোনো, একটু তাকিয়ে দেখো ইসলামের ইতিহাস কাকে বলে। সঙ্গে সঙ্গে তেনার মনে পড়ে গেল, আজকে যদি এই উত্তপ্ত জিহাদের ময়দানে আমি আমার পিতাকে ছাড় দেই, আর কিয়ামতের দিন যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ডাক দিয়ে বলে, আবু উবাইদা রে, সেই দিন কেন তোমার পিতাকে তুমি ছেড়ে দিয়েছিলা? আমিও আবু উবায়দা ইবনে জাররাহ আল্লাহর আদালতে এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। সঙ্গে সঙ্গে কাল বিলম্ব করলেন না, আল্লাহর রসুলের সাহাবী সঙ্গে সঙ্গে মুখ ফিরিয়ে বাবার দিকে হলেন, সামনে অগ্রসর হলেন। মুসলমান ভাইয়েরা, অগ্রসর হয়ে গিয়ে তেনার বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা, কত রাত ঘুমাতে পারি নাই, স্বপ্নে দেখেছি। ও বাবা, আজকে এই বদরের প্রান্তে শেষবারের মতো বলছি, আল্লাহর রসুলের হাতে হাত রেখে কালিমাটা পড়ে নেন। কিন্তু তেনার বাবা সন্তানের কথায় রাজি হলেন না। আর তেনার সন্তান জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত লাভের জন্য বাবাকে ছাড় দিলেন না, তরবারিটা বাইরে করে সঙ্গে সঙ্গে গরদান থেকে তেনার পিতার কল্লাটা আলাদা করে দিলেন। বলেন আল্লাহু আকবার। আ মুসলমান বলেন আল্লাহু আকবার। আর আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটু জিহাদের ময়দানে থাকতে পারলেন না। যখন বদরের প্রান্তরে মুসলমানদের বিজয় হল, আল্লাহর রসুলের সাহাবীরা সকলেই আনন্দ করছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন তেনার বীর সাহাবী আবু উবায়দা ইবনে জাররাহকে তিনি দেখছেন না। তিনি ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা রে, আমি তো তোমাদের সকলকে দেখছি, কিন্তু আমার আবু উবায়দা কই, আমার আবু উবায়দা কই? সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া গেলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ বদরের প্রান্তরে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে গো নবীজি। আপনার আবু উবায়দা নিজ হাতে তেনার পিতাকে হত্যা করে ফেলেছে। এই শোকে শোকান্বিত হয়েছে মদিনার মসজিদে মসজিদের কোণে বসেছে, কাঁদতেছে। বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে নবীজি নির্দেশ দিলেন, ও ওমর, ও আমার আবু বকর, যাও যাও আমার আবু উবায়দাকে নিয়ে আসো। হযরতে আবু বকর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে গেলেন। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন দুটি কাঁধ ধরলেন আর আল্লাহর রসুলের কাছে নিয়ে আসলেন। আল্লাহর রসুল ডাক দিয়ে বললেন, ও আবু উবায়দা, ইসলামের জন্য নিজের বাবাকে স্যাক্রিফাইস করো নাই, করো নাই। ও আবু উবায়দা, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জান্নাতে কোনো সাথী দেয়, আমি তোমাকে ছাড়া জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম কাকে বলে? আজকে আমরা ইসলাম পেয়েছি বাপদাদের পৈতৃক সম্পত্তির মতো, ঠিক কিনা বলে? নিজের বাবাকে, নিজের সন্তানকেও ইসলামের জন্য তারা স্যাক্রিফাইস করেন নাই। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আবু উবায়দা, যখনই তোমার বাবা ডাকতে ইচ্ছে করবে, সঙ্গে সঙ্গে তুমি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবা বলে ডাকবা। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন হাদিস থেকে আমরা যা শুনবো তাই আমাদের ইমানকে বৃদ্ধি করে দেয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কোনো তন্ত্র মন্ত্র, মানুষের তৈরি করা গল্প গুজব আর ঘটনা আমরা আর শুনতে চাই না কোরআনের মাহফিলে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজকে চব্বিশের স্বাধীনতার পরে আমরা আর কোনো ভংসং দেখবো না, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি কোনো তন্ত্র মন্ত্র আমাদের কাছে নিয়ে আসে, সেগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলোচনা শুনে সিদ্ধান্ত গ্রহণ করব। আর আমাদের বসে থাকার সময় এই মতো সুযোগ যদি হাতছাড়া করি, আমরা যদি এখনো কার সুতার টুপি, কার লোহার টুপি, কার লম্বা জামা, কে প্যান্ট শার্ট পরেছে, এগুলা নিয়ে যদি এখনো দ্বন্দ্বে থাকি, তাহলে সামনের দিন হবে জাহিলিয়ার চেয়েও ঘোর অন্ধকার যুগ, কথা বলেন ঠিক কিনা? বিগত দিন আমরা দেখেছি আল্লাহর রসুলের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে এই জমিনে, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি আল্লাহর রসুলের কে বিভিন্নভাবে কটূক্তিমূলক কথা বলা হয়েছে এই জমিন থেকে, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে আল্লাহর রসুলকে নিয়ে যদি আর কেউ বাজে মন্তব্য করে, আল্লাহর রসুলের উপরে যদি বিন্দু পরিমাণ কালিমা লাগাতে চায়, আমরা আমাদের বাবা মার কোল খালি করব, প্রয়োজনে সন্তানকে দিন করব, স্ত্রীকে বিধবা করব, তারপরেও আল্লাহর রসুলের চরিত্রে বিন্দু পরিমাণ কালিমা রাখতে দেব না, কথা বলেন ঠিক কিনা? রাসূল হচ্ছে আমাদের ঈমান, রাসূল হচ্ছে আমাদের ঈমান। আল্লাহ বলছেন আল্লাহর পরেই রাসূলকে আমাদের আনুগত্য করার কথা, কথা বলেন ঠিক কিনা? সেই রাসূল আমাদের ঈমান। রাসূলের প্রতি অগাধ প্রেম আর ভালোবাসা যদি না থাকে, তাহলে আমাদের ঈমানের পূর্ণতা হবে না, কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আগামী দিন যদি আমরা ঐক্যবদ্ধ না হই, ওই দলাদলি আর ঠেলাঠেলি যদি থাকে, কাফির মুশরিকরা যখন আমাদেরকে মারে, মসজিদে যখন গুলি করে, বোম বাস্টিং করে, তখন কিন্তু তারা দেখে না কে আহলে হাদিস, কে সুন্নি, কে জামাতি, কে ওয়াহাবি। কথা বলেন ঠিক কিনা? তারা সময় সময় সমষ্টিকভাবে তারা টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে দেখে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যেন আমাদের আগামীর এই বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ করে। কথা বলেন, রাজি আছেন তো সকলেই? আর কোনো গাঁজাখোর, সুদখোর, ঘুষখোর, জেনাখোর পাপী লোককে নেতা বানাবেন? ও মুসলমান, কথা বলেন না কেন? বানাবেন নাকি? সামনের দিনে নামাজি, কোরআন পড়নেওয়ালা, বুঝনেওয়ালা, ইসলাম প্রিয় লোকদেরকে আমরা নেতা বানাবো। কথা বলেন ঠিক কিনা?